তাহলে সংক্ষেপে বলে দিই যে ইসলামী শাসন ক্ষমতায় আসার কয়েকটা তরিকা আছে, ইসলামিক তরিকা আছে। তার মধ্যে একটিও গণতান্ত্রিক পদ্ধতি নয়, একটিও ডেমোক্রেসি নয়। এই যে আজকাল ইলেকশনের সিস্টেম, এটা একেবারে কাফেরদের, এটা ইসলামের ইতিহাসে চোদ্দশো ইতিহাস কোথাও ছিল না। এক নম্বর তরিকা হচ্ছে যে এলাকার যারা গণ্যমান্য মানুষ, গণ্যমান্য যারা মানুষ, তারা কি করবে, একমত হয়ে যাবে যে অমুককে কি করা যাক, হ্যাঁ খলিফা বানানো যাক বা নেতা বানানো যাক। আর তারপরে তখন বাকি লোকেরা ওতে আনুগত্য করবে, কারণ সবার সবার ভোটের যোগ্যতাও নেই। হ্যাঁ, ভোট মানে এই ভোট না, সবার নেতা চয়েসের যোগ্যতাও নেই যে কি কেমন গুণাবলী হওয়া উচিত। আর সবার পক্ষে সবাই এসে হাতে হাত দিয়ে শপথ করবে, এটার প্রয়োজনও নেই। এলাকার গণ্যমান্য লোকেরা যদি একজনকে যোগ্য মনে করে আর তাকে যদি নেতৃত্ব দিয়ে দেয়, তাহলে এটা হচ্ছে সবচেয়ে ভালো তরিকা। যেমন আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু প্রথম কেমন ভাবে খলিফা হইলেন? নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইশারা ইঙ্গিত করেছেন, কিন্তু নাম বলেননি। ইশারা ইঙ্গিত ছিল যে আমার পরে কে খলিফা হোক, আবু বকর, ঠিক আছে, কিন্তু বলে দেননি যে আমার পরে কে খলিফা হবে, আবু বকর হবে, অথবা তোমরা আবু বকরকে খলিফা করিও, এ কথা বলেননি। অনেক ইঙ্গিত ছিল। তার মধ্যে একটি ইঙ্গিত হচ্ছে, এক মহিলা আসে, ইয়া রাসূলুল্লাহ, আপনাকে এসে যদি না পাই তো কার কাছে দিনের কথা মাসলা জিজ্ঞেস করব? কি বলেছিলেন? এতে আবু বকরই না, আবু বকর কাছে যাও। হ্যাঁ, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন হ্যাঁ মৃত্যু শয্যায়, জি, যখন অসুস্থ অবস্থায় ইন্তেকালের পূর্বে কয়েক সপ্তাহ, সেই সময় আর মসজিদে ইমামতি করার জন্য যেতে পারছেন না পাঁচ ওয়াক্ত সালাতে। কি বললেন সাহাবীদেরকে? মরু আবা বাকরিন ফালিয়ুসাল্লি বিন নাস, আবু বকরকে বলো লোকজনকে ইমামতি করে নামাজ পড়াক। বলেছেন না বলেননি? যেই ব্যক্তি কি আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মসজিদের ইমামতির জন্য চয়েস করছেন, তিনি কি দেশের শাসন ক্ষমতার জন্য যোগ্যতা রাখেন না? হ্যাঁ, এটা দিয়ে ইঙ্গিত নয়? এইভাবে বেশ কিছু হাদিস দিয়ে ইঙ্গিত করে দিয়েছেন কে? রাসূলুল্লাহ, কিন্তু নাম উল্লেখ করেননি, ছেড়ে দিয়েছেন কার ওপর? আমার সাহাবায়ে কেরামের যোগ্য ব্যক্তিরা আছে, তারা যার উপরে একমত হবে তাদের উপর ছেড়ে দেওয়া হয়েছে। এই কল্পনা জল্পনা চললো। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইন্তেকালের পরে এখনো দাফন হয়নি, আগে একজনকে খলিফা অবশ্য নিযুক্ত করতে হবে। এই কল্পনা জল্পনা পরামর্শ করতে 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 উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু দেখলেন বিভিন্ন মতের মধ্যে যে এখন তাড়াতাড়ি করে খলিফা একজন নির্বাচন করা হোক, না হলে আরো নানা মত পয়দা হইতে পারে। সুতরাং হ্যাঁ মসজিদে নববীতে হ্যাঁ আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা হাতের দিকে হাত বাড়ান আর বললেন যে হাত বাড়ান আপনি, আপনার সাথে বায়াত করছি, শপথ করছি, আপনি আমাদের খলিফা, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের খলিফা। আর তারপরে তখন সব একবারে তারা তারা কি করতে লাগলো? বায়াত করতে লাগলো। সবাই একমত হয়ে গেল, কোন ইখতিলাফ ছিল? কোন দ্বিমত ছিল না। আলহামদুলিল্লাহ, এজমা হয়ে গেছে। এর উপরে কি হয়ে গেছে? একে বলে এজমা, ঐক্যমত। হ্যাঁ, কারণ মুসলিমরা সারা বিশ্বে ছড়িয়েছিল না। মুসলিমদের গণ্যমান্য যারা সবচেয়ে বেশি গণ্যমান্য তারা মদিনাতেই প্রায় ছিল, আর তারা সব কি হয়ে গেল? একমত হয়ে গেল। এর নাম হচ্ছে এজমা হয়ে গেল। এক তরিকা। দ্বিতীয় তরিকা হচ্ছে যে খলিফা যিনি বর্তমান খলিফা, তিনি আগামী ওনার পরে, ওনার ইন্তেকালের পরে কে খলিফা হবে তিনি নাম নির্দিষ্ট করে দেবেন। এটাও যদি করে দেন যোগ্য ব্যক্তি দেখে, তার আল্লাহর ভয় ভীতি অবশ্যই থাকতে হবে, যোগ্য ব্যক্তি দেখে, তাহলে তিনি খলিফা, তিনি হচ্ছেন খলিফা। এর দলিল হচ্ছে আবু বকর রাদিয়াল্লাহু তাআলার আদর্শ ওমর রাদিয়াল্লাহু তাআলাকে চয়েস করার ক্ষেত্রে। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু মাত্র সোয়া দু বছর থাকলেন, দুই বছর তিন মাস দশ দিন। এর মধ্যে যখন দেখলেন যে আর আমি হয়তো বেশি দিন থাকবো না, তার জীবদ্দশাতেই বলে আমার পরে খলিফা কে হবে, নাম নির্দিষ্ট করে দিলেন কার? আমার পরে ওমর খলিফা হবে। জি, আবু বকরের ছেলে ছিল, ইচ্ছা করলে ছেলে করতে পারতেন। আবু বকরের ভাই বেরাদর আত্মীয় স্বজন কাছের লোক ছিল, ইচ্ছা করতে পারতেন, তাই না? আল্লাহর ভয় ত্রুটি থাকলে আপনি কিছু করতে পারতেন, অযোগ্য লোককে করে দিতে পারতেন, কিন্তু না, উম্মতে সবচাইতে যোগ্য লোক আবু বকর পরে। কারণ বহু হাদিস রয়েছে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেন আমি গেলাম, আবু বকর গেল আর ওমর, আছে না ধারাবাহিক ভাই? দাখাল তো আনা ও আবু বকর ওমর ওমর, খারাজ তো আনা ও আবু বকর ওমর, আমি গেলাম আবু বকর ওমর, আবু বকর, সাহাবীরা এইভাবে বলতেন, আবু বকর ওমর ওসমান এইভাবে বলতেন। জি, তাহলে বোঝা যাচ্ছে আবু বকর পরে যোগ্য ব্যক্তি কে ছিলেন? সাহাবায়ে কেরামদের মধ্যে ওমর ছিলেন, তার নাম উল্লেখ করে দিয়েছিলেন। এখানে দেখেন যদি গণতন্ত্র হইতো তাহলে এটা আবু বকর সিদ্দিক বাস্তবায়ন করতেন না ইসলামী গণতন্ত্র থাকলে। গণতন্ত্র মানে কি? একটা একেবারে সূরা ফাতিহা পড়তে পারেন না, আর আমি সমান না। হ্যাঁ, ধরেন আমি তিরিশ পারার হাফেজ, তিরিশ পারার তরজমা বুঝি, তিরিশ পারার তফসির বুঝি, আর আরেকজন এটা সূরা ফাতিহা পড়তেও পারে না, তরজমা তো করার দূরের কথা। দুজন ভোটের দাম সমান না? দুজন ভোটের মূল্য সমান। এটা ইসলাম সমর্থন করে? একজন কাফের জাহান্নামী আর একজন মুসলিম সমান, ভোটে ইলেকশনে তো সমান, বোঝা গেছে না? এসবের অস্তিত্ব ইসলামে নেই। দুই নম্বর তরিকা। তৃতীয় নম্বর তরিকা হচ্ছে যে সমাজের এলাকার বা দেশের সমস্ত যোগ্য লোকের ছাড়া হলো না, বরং গোটা দেশ থেকে দু চার দশ জনের নাম নির্দিষ্ট করে দেওয়া হলো যে এই ছয় জনের মধ্যে বা দশ জনের মধ্যে কোনো একজন হবে, আর এই ছয় জনের মধ্যে বা দশ জনের মধ্যে অধিকাংশ যারা, তার কিন্তু সবাই যোগ্য, অযোগ্য না। এই ছয়জন যারা আছে আহলুল হাল্লে ওয়াল আকদ, অনেক যোগ্য ব্যক্তি, তারা দেশের সবচেয়ে বড় বড় যোগ্য ব্যক্তি, যোগ্য আলেম, যোগ্য বিচক্ষণ, বিভিন্ন সাবজেক্ট তারা যোগ্য, শুধু কোরআন হাদিসের যোগ্য না, সব দিক থেকে যোগ্য। এইরকম লোকের একটা কি হয়েছে, সুরা কমিটি, হ্যাঁ, পরামর্শ কমিটি, পরামর্শ কমিটি। এই সদস্যরা আর ওদের মধ্যে সীমাবদ্ধ করে দেওয়া হবে, এদের মধ্যেকার একজনকে এরাই চয়েস করবে, বাইরের লোকের কোনো এখতিয়ার থাকবে না আর। কথা বোঝা গেছে কিনা? এটা হচ্ছে তৃতীয় তরিকা, যা করেছিলেন কে? উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ছয়জন সাহাবীর মধ্যে সীমিত করে দিয়ে চলে গেছিলেন। ছয় জনের সবাই ছিল আশরা মুবাশশারার অন্তর্ভুক্ত। জান্নাতের দশজন সাহাবীকে যে রাসূলুল্লাহ কি করেছিলেন, সুসংবাদ দিয়েছিলেন, আবু বকর ফিল জান্নাত, ওমর ফিল জান্নাত, ওসমান ফিল জান্নাত, আলী ফিল জান্নাত, তালহা ফিল জান্নাত, জুবাইর ফিল জান্নাত, এই করে দিয়েছিলেন না? জি। তো এই ছয় জনই ছিলেন দশ জন জান্নাতের সুসংবাদ প্রাপ্ত, যে একটি হাদিসে একটি হাদিসে তাদের সুসংবাদ দেওয়া হয়েছে, তাদের অন্তর্ভুক্ত। দশ জন কি শুধু জান্নাতের সুসংবাদ দেওয়া হয়নি, এটাও জানেন। অনেকে মনে করে যে দশ জন আশরা মুবাশশারা মানে দশ জনের বেশি কোনো সাহাবীকে জান্নাতের সুসংবাদ দেওয়া হয়নি, সব সাহাবীকে জান্নাতের সুসংবাদ দেওয়া হয়েছে, এটা একটা জেনে রাখেন। তারপর বদরে তিনশো তেরো জনকে জান্নাতের সুসংবাদ দেওয়া হয়েছে। হুদাইবিয়ার সন্ধিতে যারা আছে তাদেরকে সুসংবাদ দেওয়া হয়েছে। জি হ্যাঁ, চোদ্দশো সাহাবী ছিলেন। জি, লা ইয়াস্তাউই মিনকুম মান আনফাকা মিন ক্বাবলিল ফাতহি ওয়া কাতালা, হুদাইবিয়ার সন্ধির আগে এবং পরে যারা ইসলামের মধ্যে এসেছেন সাহাবায়ে কেরামরা, তাদের আগে যারা ইসলাম গ্রহণ হয়েছে তাদের সমান পরেরা হবে না, কিন্তু ওয়াকুল্লাহ ওয়াদাল্লাহুল হুসনা, প্রত্যেকের সাথে আল্লাহ জান্নাতের ওয়াদা, হোসনা মানে জান্নাত, জান্নাতের ওয়াদা। তার কি বোঝা গেল যে সমস্ত সাহাবীর সাথে আল্লাহ কিসের ওয়াদা করেছেন? জান্নাতের ওয়াদা করেছেন। রাদিয়াল্লাহু আনহুম ওয়া রাদু আনহুম। কেন সূরা তাওবার একশো নম্বর আয়াতে নেই যে ওয়াসাবিকুনা আল-আউয়ালুন মিনাল মুহাজিরিন ওয়াল আনসার, মুহাজিরিন আনসার সবগুলি রাদিয়াল্লাহু আনহুম ওয়া রাদু আনহুম। তাহলে বোঝা গেল যে সমস্ত সাহাবীদের জন্য কিসের সুসংবাদ ছিল? জান্নাতের সুসংবাদ ছিল। কিন্তু এই দশ জনকে যে আশরা মুবাশশারা বলা কিসের জন্য, ভালো করে মনে রাখবেন যে একটি হাদিসে এদের নাম উল্লেখ করে বলা হয়েছে এই দশজন জান্নাতি, সেই জন্য। তাদের এই ছয় জনের কি ছিল? কমিটি ছিল। কে এদের নাম নিযুক্ত করেছিলেন? ওমর রাদিয়াল্লাহু তাআলা। আমার পরে এই ছয় জনের মাঝে একজন খলিফা হবে। ছয় জনে যদি এদিকে তিনজন ওইদিকে তিনজন হয়ে যায়, তাহলে কি হবে? এদিকে তিনজন হয়ে গেল, ওইদিকে তিনজন, তাহলে কেমন করে কি হবে? তো বলছেন যদি এইরকম হয়ে যায়, সমান সমান হয়ে যায়, তো আমার ছেলে যে আব্দুল্লাহ আছে, আব্দুল্লাহ বিন ওমর অনেক যোগ্য সাহাবী, তাকে যদি খলিফা বানাইতেন তো ঠিক হয়ে যেত, কোনো অসুবিধা নেই। তৃতীয় খলিফা ওসমান না হয়ে যদি আব্দুল্লাহকেও কেউ যদি খলিফা বানিয়ে দিত, এত যোগ্য ব্যক্তি ছিলেন তিনি, এত সুন্নতের পাবান্দি, এত বড় আলেম ছিলেন সাহাবী, কিন্তু ওই রাস্তা ওমর রাদিয়াল্লাহু বন্ধ করে দিয়ে গেছিলেন। বলেছিলেন যে দেখো, আমার ছেলে যখন তিনজন তিনজন সমান যদি হয়ে যায়, তো আমার ছেলে মত প্রকাশ করবে যে কাকে খলিফা বানা যেতে পারে, কিন্তু সে খলিফা হইতে পারবে না। লাইসা লাহু ফি হাযাল আমরি শাই, সে যেন খলিফা না হয়, আমার ছেলে যেন খলিফা না হয়। কত তাহলে আল্লাহকে ভয় করতেন তারা, চিন্তা করেন। তাহলে তৃতীয় তরিকা কি বললাম? এই শুরা, ছয় জনের মধ্যে পরামর্শ করে আব্দুর রহমান আউফ সাহাবীরা, এই যে ছয়জন পরামর্শ করে দেখা গেল যে কিছু লোকেরা আলী রাদিয়াল্লাহু তাআলার নাম বলে, এই হ্যাঁ ছয়জন, আর কিছু হ্যাঁ ওসমানের কথা। মদিনার ঘরে ঘরে বিভিন্ন ঘরে গেলেন, পরামর্শ নিলেন, দেখা গেল যে উসমান রাদিয়াল্লাহু তাআলাকে সমর্থনকারীদের সংখ্যা অনেক বেশি। তখন তৃতীয় খলিফাকে হইলেন ওসমান রাদিয়াল্লাহু। এটাকে বলা হয় শুরা পরামর্শ। শুরা গণতন্ত্র না। আমাদের দেশের বক্তারা অনেকেই খেয়ানত করে, হ্যাঁ খেয়ানত করে, কোরআন হাদিসের খেয়ানত, অপব্যাখ্যা করে, তাহরিফ করে, অর্থের বিকৃতি ঘটায়। সেটা হচ্ছে ও আমরহুম শুরা বাইনাহুম, আল্লাহ শুরার কথা বলেছেন, দেখেন কোরআনে গণতন্ত্র আছে, নাউজুবিল্লাহ। আরে শুরা মানে যোগ্য ব্যক্তিদের সিলেকশন, আর গণতন্ত্র মানে হচ্ছে যোগ্য অযোগ্য। আঠারো বছর বা কত বছর বয়সের শর্ত আছে ইলেকশনের জন্য? হ্যাঁ মানে ভোট দেওয়ার জন্য আঠারো, আঠারো হোক আর একুশ হোক, আঠারো হইলেই হ্যাঁ সবাই সমান। একটা আঠারো বছরের ছেলে জাহেল কিচ্ছু জানে না, অথবা কাফের আল্লাহর দুশ্মন, আর একটা সবচেয়ে বড় ওলিউল্লাহ গোটা বাংলাদেশে, সবাই সমান, তাই না? এটা শুরা। জি, এই কুফরি মতবাদ ইসলামে কোনো অস্তিত্ব নেই। এই জন্য চোদ্দশো বছর ইতিহাসে খলিফা বিভিন্ন তরিকা হয়েছে। তিনটা তরিকা তো হয়ে গেল শরীয়ত সম্মত। চতুর্থ তরিকার কথা বলছিলাম, এইটা শুনবে এবং মানবে যদিও তোমাদের নেতা হয়ে যায় একজন হাবাসি কালো গোলাম, যে গায়ের জোরে, অস্ত্রের বলে, তরবারির বলে, হ্যাঁ সেনাবাহিনী নিয়ে সে কি হয়েছে, দেশ দখল করে ফেলেছে, তার আনুগত্য করো, তার কথা শোনো এবং মানো। এটা হচ্ছে ইসলাম, এতে শান্তি আছে, এতে আপনি শান্তিতে থাকবেন, আপনার স্ত্রী ছেলে মেয়েও নিরাপদ থাকবে, ইজ্জতও বেঁচে থাকবে, ধন সম্পদও নিরাপদ থাকবে। থাকবে না? থাকবে না? জি।